হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। দেখো সকালবেলা বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, বিছানার বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ আগের বেড কভারটা বেশ নোংরা হয়েছিল, তার জন্য আজকে বিছানা টিছানা ঝাড় ঝুড় দিয়ে বেশ ক্লিন করে নিয়েছি। বাইরের বিছানা তোলা হয়ে গেছে। আর আমার যেহেতু কোনো কাজ ছিল না সেরকমভাবে, তাই সকালবেলা বোনের সাথে গল্প করছিলাম যে গতকাল রাত্রেবেলা কী কী ভোজ খেলি। তো এই যে ও ওখানে বসে গল্প করছে, আমি ওর সাথে গল্প করছি। তারপরে মা আমাকে বলছে, তুই পড়তে বস গা, তোর কাজ নেই, তুই চুপচাপ বসে আছিস। আমি বলছি, মা আমার আর পড়াশোনা করতে ভালো লাগছে না। দিয়ে মা বলছে তাহলে জামাই খুঁজি বিয়ে দিয়ে দেবো। <laughs> আমি বলছি সব সময় বিয়ে বিয়ে কেন, হ্যাঁ সব সময় বিয়ে বিয়ে কেন, আমি এমনি বলতেই পারি। তো আমার তখন প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, কারণ রাত্রেবেলা আমার ঠিকঠাকভাবে ঘুম হয়নি, ওই জন্য আমি বসেছিলাম। তো চলো কী কী কাজ করছি না করছি সবই দেখাচ্ছি। তো এই যে রান্নাঘরে দেখো মা ভাত বেড়ে রেখে দিয়েছে, যেহেতু সকালবেলা আমি বোন সবাই খাবো, ভাতটা ঝরঝরে করার জন্য চাল মানে বেড়ে রেখেছে। আর আজকে হবে ডিমের ঝোল, ওই জন্য ডিম আলু সিদ্ধ করতে দেওয়া হয়েছে। কি রান্না করছো?
কি রান্না করবো? ডিমের ঝোল। দাদারা আজকে নিরামিষ করবে, তাদের ঘরে আজকে আমিষ উঠবে না। এবার সেই রান্নাটা আমাকে করে দিতে হচ্ছে এই ঘরে। নাতি নাই খেতে পারবে না, আজকে পরীক্ষা দিতে গেল। তা পরীক্ষার মধ্যে ডিম খাওয়া বারণ, কিন্তু উনি মাছ খাবেন না, আর মাংস টাংস আমি রান্না করতেও পারি না। ডিমটা রান্না করে নাতির জন্য রেখে দিচ্ছি।
গোল্লা পাবে ডিমের মতো।
গোল্লা পাবে না, ও পড়াশোনায় ভালো, ঠিক পেয়ে যাবে। ওসব আমাদের মনের সংস্কার, আর কিছু না। আর কি বলবো, নাতনি তো আমার শুকিয়ে যাচ্ছে, ঘরের কোণা থেকে কখনো বেরোচ্ছে না, আস্তে আস্তে একদম শুকনো পাটকাঠি হয়ে যাচ্ছে। কি হবে কি জানি, হাওয়ায় উড়ে যাচ্ছে।
উড়েনি।
এখন কোন ওরা উড়বে তা কে জানে। আপনারা একটু বারণ করে দেবেন যেন এখনো প্রেম করার বয়স হয়নি।
এখন এখনই তো প্রেম করার বয়স, একটাকে ধরতে হবে, একটাকে ছাড়তে হবে।
হ্যাঁ, বিএ পাশ করার পরে তখন আস্তে আস্তে বুদ্ধি হবে মানুষ।
তখন তো বয়স হয়ে যাবে, তখন তো প্রেম করে মজা হবে না, এখন থেকেই তো প্রেম করলে মজা হবে।
এখন প্রেমের বয়স হয়নি, MA BA পাশ করুক, তারপরে প্রেম করবে। তখন হ্যাঁ করেছি, দেখতেই পাচ্ছ তো আমার প্রেমিককে।
তুমি তুমি করেছিলে মনে হয়,
প্রেম না করলে আর আমি আসলাম কি করে বাড়িতে।
তুমি উঠে চলে এসেছো, তুমি প্রেম করে আসোনি। পাড়ার মুখ থেকে তো শুনি আমি।
তো গাইজ, এখন কিন্তু বাজে বিকেল 5টা কি 5:30 এরকম। আর দুপুরবেলা আমার এত ঘুম পেয়েছিল যে ঘরে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। আমি ঘুমিয়েছি প্রায় 3:45-এর দিকে। আমি খুব একটা ভালো ঘুম হয়নি, কারণ ঘরে এত পরিমাণে মশা যে ঠিকঠাকভাবে আমাকে ঘুমোতেই দিচ্ছিল না। তো ঘুম থেকে উঠে এখন মুখ টুক ধুয়ে নিচ্ছিলাম। আর মা এখন যাচ্ছে দেখো বাজারে। যেহেতু গোপুসোনাটাকে মেজো ঠাম্মাকে দিয়েছি, তাই মেজো ঠাম্মা প্রতিষ্ঠা করবে গোপুকে বুদ্ধ পূর্ণিমার দিন, তার ওর সাজ সিঙ্গার, ওর বাসনপত্র সমস্ত কিছু কিনতে যাবে। আর গোপুসোনাটা না আমি ঠিকঠাকভাবে দেখে নিতে পারিনি, কারণ গাড়ি ছেড়ে দিচ্ছিল, বাড়ি আসার জন্য তাড়াতাড়ি লেগে গেছিলো, যার জন্য গোপুসোনার একটু কানের কাছে খাম রয়ে গেছে। তো কি আর করব, রয়ে গেছে রয়ে গেছে, আর তো কিছু করার নেই। তো এবার রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে ছোটদি যাবে আমাদের সাথে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আমি কিন্তু যাইনি, মা গিয়েছিল, মাই সমস্ত কিছু ভিডিও করে নিয়ে এসেছে। তিনজন বাজারে গেছিলো, তিন বান্ধবী মিলে। তো এই যে এখন সমস্ত বাসন টাসন কিনে নেওয়া হচ্ছে গোপুসোনার। আর এবার হচ্ছে টিপের পাতা আর গোপালের সাজের জিনিস কিনে নেওয়া হচ্ছে এই যে দোকান থেকে, দেখতেই পাচ্ছ। টিপের পাতাটা অ্যাকচুয়ালি মায়ের জন্য কিনা নেওয়া হচ্ছে। আর এখানে দেখেছো কাকু চাউমিন করছে। এই কাকুটা এত সুন্দর চাউমিন করে, বাজারে আসলে তো এই কাকুর দোকান থেকেই চাউমিন খাই, কারণ এটা হলো বাবার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড, এটা বাবার বন্ধু হয়, যার জন্য বাজারে গেলে আর কোনো দোকান না ঢুকে সরাসরি কাকুর দোকানে চলে আসি। কাকুর হাতের চাউমিনটা আমার এত ভালো লাগে। তোমরা যদি পলাশিপাড়ায় কোনো দিন আসো, অবশ্যই এই কাকুর দোকানে চাউমিন খেয়ে যাবে। এটা কিন্তু একবারে বাস স্ট্যান্ডের সামনেই, লোকনাথ রেস্টুরেন্ট বলে লেখা আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা একটু শব্দ হয়ে গেছে, কারণ বাড়িতে আমার মাসি বেড়াতে এসেছে। তো চলো মাসির সাথে তোমাদের একবার আলাপ করিয়ে দিই। মাসি কিন্তু আজকে থাকবে, কালকে আমাদের বাবা মার সাথে হচ্ছে কল্যাণীতে ডক্টর দেখাতে যাবে, তারপর কালকে রাতটা থেকে পরশু চলে যাবে। মাসি তো থাকে না এমনিতেও, তোমরা তো জানো। এর আগে তোমরা যদি 1 বছর আগের ব্লগ দেখো তাহলে দেখতে পাবে যে মাসি বেড়াতে এসে আমাদের বাড়িতে 3-4 দিন থেকে গেছিলো। তো আমার ঘরে হচ্ছে প্রচণ্ড গরম, আর আমি যখন ভিডিও এডিটিং করি তোমরা দেখতে পাচ্ছ দরজা জানলা সব এঁটে। এবার যদি আমি দরজা জানলা এঁটে দিয়ে ফ্যানটা অফ করে ভিডিওটা এডিটিং করি না, তাহলে দমম আটকে আমি মরে যাব, এত পরিমাণে গরম। ওই জন্য ফ্যানটা চালিয়ে বাধ্য হয়ে আমাকে ভিডিও এডিটিংটা করতে হলো আজকে। তো একটু ফ্যানের আওয়াজটা শোনা গেছে, তার জন্য তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। কাল থেকে আমি অন্য ঘরে এডিটিং করব, তাই কালকে আর শব্দ হবে না। তো চলো মাসিমণির সাথে একবার দেখা করিয়ে দিই তোমাদের, তারপরে আজকের ব্লগটা এন্ড করব। রান্না করছো? হাই করো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে মাসি রান্না করছে। তো মাসির হাতে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা মাস্ট করতেই হবে কিন্তু। তো চলো সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে অন্য একটা ব্লগে। Bye bye.